শিক্ষা কর্মচারী লক্ষ্য পরিষদের এই চতুর্থ দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচির এখন বিকেল সাড়ে চারটা আজকের এই চতুর্থ দিনের সমাপনী বক্তে বক্তব্য সকালবেলা দিয়েছিলাম চতুর্থ দিন চলছে এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিরা আজকে চতুর্থ দিনের মতো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছেন আমাদের ঐক্য কর্মচারী এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সকল কো চেয়ারম্যান সদস্য সচিব সকল যুগ্ম সদস্য সচিব সহ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে উপস্থিত আছেন সারা বাংলাদেশ থেকে সেই টেকনাফ থেকে তেতুলিয়ার উৎসা থেকে পাথুলিয়ার আমার যে সকল শিক্ষক শিক্ষিকা ভাই বোনের এখানে এই বৃষ্টির মধ্যে রোদে এবং বৃষ্টির মধ্যে ধুলা এবং কাদার মধ্যে যারা অবস্থান করছে সবাইকে এবং শিক্ষক কর্মচারী লক্ষ্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি শিক্ষকদের যে আত্মাত শিক্ষক কর্মচারী যে প্রাপ্তি আর যে বাসনা বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য আমরা সেই বৈষম্য বুঝানোর জন্য সেই বৈষম্য দূর করার দাবিতে আমরা আজকে রাজপথে চার দিন যাব বসে আছি আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠন আহ্বান জানাব বিশেষ করে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সভাপতি সাধারণ সম্পাদক শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান এবং মহাসচিব আমাদের মাদ্রাসা জমিয়াতুল মোদার আদর্শ শিক্ষক পরিষদ আমাদের কারিগরি বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠন কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন কলেজ শিক্ষক সমিতি শিক্ষক কর্মচারী ফেডারেশন শিক্ষক কর্মচারী ফোরাম

সেই লালয়ে শিক্ষা ব্যবস্থা হয়েছে বিশাল পার্থক্য রয়েছে এদেশে শিক্ষা ব্যবস্থা হয়েছে বৈষম্য রয়েছে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া একশো এক সবরক্তের বিনিময়ে জন্ম নেওয়াতে সরকার সেই চব্বিশের অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে শহীদ আবু শহীদ শহীদ মুক্ত শহর যে সকল ভাই রক্ত দিয়েছেন তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার আজকে ক্ষমতা উনিষ্ট আমরা সেই সরকারের কাছে দাবি জানাচ্ছি এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে আমরা সেই বৈষম্য অবসান চাই এবং সেই বৈষম্য অবসান চাই শুধু শিক্ষকদের স্বার্থে নয় এই স্বার্থ শিক্ষার্থীদের এই স্বার্থ আমার কোটি কোটি অভিভাবকের সুতরাং আমরা আহ্বান জানাব আমরা কালকে যে কর্মসূচি ঘোষণা করেছি একুশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে লাম্বার্স সচিবালয়ে এবং সচিবালয় যে কর্মসূচি হবে সেই কর্মসূচিতে লক্ষাধিক শিক্ষকের উপস্থিতি দেয় নিশ্চয়ই লক্ষাধিক শিক্ষক কর্মচারী সেখানে উপস্থিত থাকবে এবং সেই উপস্থিতির মধ্য দিয়ে সরকার বুঝবেন যে এই দাবি শিক্ষকদের নয় এই দাবি জনগণের এই দাবি অভিভাবকদের এই দাবি শিক্ষার্থীদের এদেশের কোন কোন শিক্ষার্থী মাত্র বিশ হাজার টাকা দিয়ে লেখাপড়া করে কোন কোন শিক্ষার্থী পাঁচ হাজার টাকা বেতনে লেখাপড়া করে এই বৈষম্য একটি স্বাধীন ইন্ডাস্ট্রি থাকতে পারে না সেই বৈষম্য গুছানোর জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি অনতি বিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে এই বৈষম্য গুছাবে এবং স্থাতীয়করণের মধ্য দিয়ে এই বৈষম্যের অবসান হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের কর্মসূচিতে আগামী দিনের ঘেরাও কর্মসূচি পকাস প্রিসক্লাব থেকে লම්মাসু কর্মসূচির মধ্যে দিয়ে আমরা বিশ্বাস করি আমরা সেই প্রত্যাশিত জায়গায় পৌঁছাতে পারব যদি এর পরেও সরকারের কর্ণগোচর না হয় তাহলে 3.5 লক্ষ শিক্ষক কর্মচারী নয় এর সাথে থাকবে শিক্ষার্থী এর সাথে থাকবে শিক্ষক কর্মচারীর পরিবারের সদস্য এর সাথে থাকবে অভিভাবক সহযোগে আমরা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান কমপ্লিট শট ডাউন ঘোষণা করে এই জাতীয় প্রেস ক্লাব থেকে লম্ব মাস চু চমানো আয়বদ্ধ আমরা আমাদের প্রত্যাশিত লক্ষ্যে পৌঁছাবো সেই প্রত্যাশারত করে আবার বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনে এই রাজপথে অবস্থান করে কালকের লম্বাস চু ছুচি বানায় কর্মসূচি সফল করার জন্য আধতা স্তর পান চারিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে যারা এই রোদ এবং বৃষ্টির মধ্যে এই বিকেল পাঁচটা পর্যন্ত রোদ বৃষ্টিতে নিচে দাঁড়িয়ে আছেন বসে আছেন ছাড়া বাংলাদেশ থেকে যে সকল শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যে রওনা দিয়েছেন আগামীকালকের লংমাস সচিবালয় কর্মসূচি অংশগ্রহণ করার জন্য তাদের সবার সুন্দরভাবে ভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতি কামনা করে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের

Allah'a <laughs> <laughs> asla <laughs> <laughs>